উৎসাহ একদিকে, আরেকদিকে হচ্ছে বিপদে পড়ে। আঠারো কোটি মানুষের কনজামশন বছরে বিশ বিলিয়ন ডলার। আমি যদি টাকায় কনভার্ট করি, প্লাস মাইনাস নব্বই হাজার কোটি টাকার মার্কেট। এই চিন্তা করতে শুরু করলাম, পরে দেখলাম যেটা পুরা গোটা বাংলাদেশের হোল টেক্সটাইল আরএমজি হ্যান্ডলুম ইন্ডাস্ট্রির এটা প্রবলেম গত তিরিশ বছর।
জি। Welcome সবাইকে বিজটকের আরেকটা নতুন episode-এ। আজকে আমরা কথা বলবো মোহাম্মদ নাজমুল ইসলাম ভাইয়ার সাথে, who is the C E O and founder of Fabric Lagbe Limited, who is also the author of সফলতার জন্য উন্মাদনা। উনি I guess এরকম একমাত্র লোক যে সফলতার জন্য পাগলামি যাকে বলে তার পুরাটাই তার মধ্যে দেখা যায়। কথা বলবো তার সাথে, জানবো তার এই জার্নিটা কিভাবে শুরু হলো এবং কিভাবে এত বছর পর ফেব্রিক লাগবের এই প্ল্যাটফর্মটা তৈরি হলো। কথা বলি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া, আল্লাহ অনেক ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
ভালো আছি, and thank you so much আমাদের এই স্টুডিওতে আসার জন্য এবং আপনার এই স্টার্ট আপটা, যেটা অ্যাওয়ার্ড উইনিং একটা স্টার্ট আপ, সেটা নিয়ে কথা বলার জন্য। তো ফার্স্টেই জানতে চাই যে অনেক বছর ধরে আপনি বিভিন্ন ধরনের ব্যবসা করার পর এই ফেব্রিক লাগবের স্টার্ট আপটা নিয়ে কাজ করার আসলে উৎসাহটা কোথা থেকে আসলো এবং কিভাবে এই এই জায়গাটাই মনে করলেন যে না, এখানেই মনস্থির করব?
আ ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন। আ উৎসাহ একদিকে, আরেকদিকে হচ্ছে বিপদে পড়ে। সো কেউ আইডিয়া ক্রিয়েট করে আর কেউ বিপদে পড়ে আইডিয়া ক্রিয়েশন হয়।
জি।
তা আমার বেলায় যেটা হয়েছে যে আ দুইটা প্রেক্ষাপট। একটা প্রেক্ষাপট হচ্ছে আমি যখন স্কুলে পড়াশোনা করি, তো তখন আমার আম্মু আমাকে শিখিয়েছিল যে বিশেষ করে ফিমেল Entrepreneur যারা, নারী যারা, এদেরকে কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করে দেওয়া। Because আমার আম্মু স্কুলে যেতে পারে নাই, because তার ফাদার, I mean আমার গ্র্যান্ডফাদার, নানা তাকে স্কুলে যেতে দেয় নাই। Because of সেকেলে একটা প্রবাদ ছিল যে নারীরা স্কুলে যাবে না। সো সেই জায়গাটায় আমার মা আ তাদের মধ্যে একজন ছিল, প্রতিবন্ধকতা ফেস করেছে।
জি, বেশ কিছু ধরনের প্রতিবন্ধকতা ছিল।
তো এবং সেই জায়গাটায় তখন মা বলেছিল, আমি যেহেতু আ পড়াশোনা করতে পারি নাই, তো কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে, এট the same time বড় হয়ে তোমাকে আমার মতো এরকম যারা নারী আছে তাদের পাশে দাঁড়াতে হবে। সো সেখানে একটা ড্রিম ছিল, সেখানে একটা কমিটমেন্ট ছিল আমার মায়ের সাথে।
চমৎকার একটা। জি।
দেন এর মাঝখানে অনেক কিছু করার পরে আমি যদি বলি সারসংক্ষেপে ফেব্রিক লাগবের আইডিয়া কোথা থেকে আসছে, আ কোভিড নাইনটিন এর সময় সবাই আমরা এফেক্ট হই। তো আমার যেহেতু দুইটা textile industry ছিল এবং আলহামদুলিল্লাহ এখনো আছে। সো ওই দুইটা Industry থেকে আমি এক্সপোর্ট করতাম ব্যাক টু ব্যাক এলসির এগেইনস্টে। সো ওই কোভিড নাইনটিন এর কারণে বায়াররা আমার এই এলসিগুলা ক্যান্সেল করে দেয়। এরকম অনেকেরই ছিল।
জি।
সো আমি এখন এই ফেব্রিকগুলো আমি কোথায় বিক্রি করব? সো আমি যেহেতু এক্সপোর্ট ওরিয়েন্টেড ফেব্রিক বানাই, সো লোকাল মার্কেটে আমি ইসলামপুর গেলাম আমার সেলস টিমকে নিয়ে। তা আমি দোকানদারদের কাছে আমি যখন let's say আমার কস্ট অফ গুডস সোল্ড ছিল লাইক তিন ডলার। সো আমি তাদের কাছে আড়াই ডলার বা টু পয়েন্ট ফাইভ ডলার দাম চাইলাম। ওরা আমাকে বলল যে এটা আপনি বিক্রি করতে পারবেন না। তো এক পর্যায়ে অ্যা দোকানদার বলল যে ভাই, আসলে আপনি এই মার্কেটে ফেব্রিক বিক্রি করতে পারবেন না। আর আপনি যেই দাম চান, আপনি এক ধরনের পাগলের মতো কথা বলেন। তা আমি বললাম তাইলে আমার করণীয় কি? বলছে আপনি অন্য দোকানে যান। তো সে যখন বলতেছিল অন্য দোকানে যান, তো আমি জানি না সে কি পারপাসে বলেছিল। সে আমার উম পিঠে একটা ধাক্কা দিয়ে বলছিল যে ভাই যান তো, কারণ তারা বিজি।
হুম হুম জি
তো উনি যখন আমাকে ধাক্কা দিল, ঠিক ওই মুহূর্তেই আমার মাথায় উপরওয়ালা আইডিয়া দিল যে নাজমুল লুক, হয় না মানুষ মনের সাথে কথা বলে।
জি
তো তুমি একা এখানে এতগুলা দোকানে ভিজিট করতে পারবা না। বাট তুমি যদি একটা সিস্টেম বিল্ড করো, একটা আ এমন একটা প্রযুক্তি নির্ভর সিস্টেম বিল্ড করো যেখানে এই দোকানদার সবাই আসবে, দেশি বিদেশি বায়াররা আসবে। সো তোমার যেই পরিমাণ ফেব্রিক এখন স্টক আছে এটা তুমি বিক্রি করে ফেলতে পারবা। তো আমি মনের সাথে কথা বলতেছিলাম যে কিভাবে হবে, তাইলে একটা ওয়েবসাইট বানাবো, সেখানে আমার ফ্যাক্টরির যেই ফেব্রিকগুলো আছে সেটাকে আমি উঠাই দিব এবং সেটা আমি আ কি বলা হয় যে বিক্রি করব।
জি
Then I came to home. তো আমার সেলস টিমের লোকজন বলতেছে আপনি তো বললেন, ওদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে গিয়েছিলাম যে আমি আজকে ফেব্রিক বিক্রি করে ছাড়বই। তো একটা দোকান শেষ হওয়ার পরে যখন আমি ফেরত আসলাম, ওরা বললো আপনি তো অনেক বড় বড় কথা বললেন, কিন্তু আপনি তো এটা বিক্রি করতে পারলেন না। আমি বলছি ফেব্রিক বিক্রি হয়ে যাবে, let's go.
জি
আমি বাসায় চলে আসলাম। এরপরে এই করোনার কারণে লকডাউন শুরু হলো। আমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস তো দুই হাজার বিশ খুব আ সরকার সাত দিন বন্ধ দেয়, আবার খোলে, আবার একটানা অ্যা মানে ই যাচ্ছিল আর কি।
খুব একটা
আমি ওই সময় এই রাত্রে আমি এটা ড্রয়িং করা শুরু করলাম যে কোথায় শুরু হবে, কিভাবে হবে। করতে করতে একটা জায়গায় আমার মনে আছে প্রায় এরকম অনেকগুলা পেজ আমার হয়ে গিয়েছিল বাসায়, কারণ আমি অফিসে যেতে পারতেছিলাম না।
জি
তো পরে ফাইনালি আমি কিন্তু তখনও আমার নিজের প্রবলেমটাকে সলভ করার জন্য আমি কাজ করতেছিলাম। তো আমি যখন এটা ড্রয়িং করতেছিলাম, লেখালেখি করতেছিলাম, তো ড্রয়িং এর পারপাসে আমি আমার আশেপাশে যারা কারখানা আছে, ফ্যাক্টরি আছে, ওদেরকে আমি ফোন করতাম। তো ওরা বলতো যে আমারও তো এই ফেব্রিক আটকে আছে। কেউ বললো আমার সুতা বিক্রি করতে পারতেছি না, কেউ বলতেছে আমি কেমিক্যাল বিক্রি করতে পারতেছি না।
মানে সবাই একটা সেম সমস্যায় ছিল।
একই প্রবলেম। আমি আমি বললাম যে ও মাই গড, তাহলে তো এটা আমার একা প্রবলেম না, পুরো Industry র প্রবলেম এটা।
রাইট। জি জি
দেন আমি সেখান থেকে বেরিয়ে পুরো Industry রিলেটেড যেই প্রবলেমটা, এইটা নিয়ে আমি স্কেচ করা শুরু করলাম। ফাইনালি এপ্রিলের কোনো একদিন আমি একটা ভেন্ডরকে আমি কল করলাম, তার সাথে অফিসে বসলাম ঘন্টা দুয়েকের জন্য, একদম পুরা ওয়্যারিং মাস্ক, পুরা হেলথ ইস্যু সব কিছু নিয়ে তাকে আমি কন্ট্যাক্ট দিলাম, সে আমার এই সফটওয়্যারটা বানাবে। তো বেসিক্যালি আমার ফ্যাক্টরির প্রবলেম, মানে বিপদে পড়া, যে আমার এটা বিক্রি করতে হবে, ওয়ার্কার স্যালারি দিতে হবে, কারেন্ট বিল দিতে হবে, সো আমার নিজের খরচ আছে, আবার ফেব্রিকেশন বিক্রি করতে না পারলে ডাইং এর বিল দিতে হবে, সব মিলেয়া মানে একটা বিশাল প্রবলেম সামনে এসে দাঁড়াইছিল।
জি জি সে সমস্যাটাকে সম্ভাবনায় পরিবর্তন করলেন।
আমি রূপান্তর করার জন্যে যখন আমি এই চিন্তা করতে শুরু করলাম, পরে দেখলাম যেটা পুরা গোটা বাংলাদেশের হোল টেক্সটাইল আরএমজি হ্যান্ডলুম Industry র এটা প্রবলেম গত তিরিশ বছর।
জি।
It's not like only during COVID nineteen.
কিন্তু মজার একটা ব্যাপার দর্শকদেরকে বলতে চাই যে এই প্ল্যাটফর্মটা কিন্তু one of the first platform যারা ফেব্রিক নিয়ে, সাপ্লাই চেইন নিয়ে বাংলাদেশে কাজ করছে, এবং হ্যাভিং আপনি যে ব্যবসায়, মানে আপনি একদম ব্যবসা করেছেন, রাইট, একদম রুট লেভেলে ব্যবসা করেছেন, সেখান থেকে টেকনিক্যাল ব্যাপারটা আপনার মাথায় কিভাবে আসলো?
আমি দুই হাজার তেরো সালে প্রথম আমার টেক্সটাইল ফ্যাক্টরি আমি প্রতিষ্ঠিত করি। তো সেই সময়ে সেটাও আরেক একটা স্টোরি যে আমার ইচ্ছাই কিন্তু আমি সেটা করিনি। আমার ছোট মামা সেখানে তার একটা ফ্যাক্টরি আছে, মানে তার শ্বশুর বাড়ি সেখানে। সে একদিন আমাকে বলল যে তুমি একদিন বেড়াতে আসো, তখন আমি কানাডায় ছিলাম।
জি।
তো আমি তা বাংলাদেশে আসলাম, আমার ফ্যামিলি নিয়ে তার শ্বশুর বাড়ি বেড়াতে গেলাম। সে আমাকে বলল যে তোমার কাছে যদি কিছু টাকা পয়সা থাকে আমাকে দাও। আমি বললাম কি পারপাসে? কয়েক কাজ আছে, কারণ জানে আমি যদি এখানে জমি কিনা বা ফ্যাক্টরি করার উদ্দেশ্যে আমি হয়তো তার পয়সা দিব না। তো সে ট্যাক্টফুলি আমাকে বলল যে তুমি আমাকে দাও। আমি তখন তার কাছে আট লাখ না নয় লাখ টাকা আমার কাছে ছিল, তাকে দিলাম। তিন দিন পরে সে ফোন করলো, তুমি একটু নরসিংদী আসো। কেন মামা? কয় কাজ আছে। গেলাম, বলছে যে তোমার নামে একটা জমি বায়না করছে।
<chuckles> একটার পর একটা কিভাবে জানি হয়ে গেছে।
সো মানে এক্স্যাক্টলি উপরওয়ালা সহযোগিতা করছে। তো সেখান থেকেই আসলে শুরু করা, তারপরে স্ট্রাকচার তৈরি করা, মেশিন ইনপুট করা, প্রোডাকশন শুরু করা।
অবশ্যই।
কিন্তু আমি না এই জায়গাটা এক্সপার্ট ছিলাম না, because আমি ছিলাম মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ার, আমি কিন্তু টেক্সটাইল ইঞ্জিনিয়ার না।
জি।
কিন্তু আমাকে এই ব্যবসাটা করতে গিয়ে প্রতিটা জায়গায় শিখতে হয়েছে। তার মানে কোন একজন লোক ডাইং এর এক্সপার্ট, তার কাছে গিয়ে আমি ঘন্টার পর ঘন্টা বসেছিলাম, কেউ একজন
এবং শুধু তাই না, আপনাকে প্রযুক্তি নিয়েও সব সবকিছু শিখতে হয়েছে, জানতে হয়েছে, প্ল্যাটফর্মটা রেডি করতে হয়েছে।
এক্স্যাক্টলি না, এক প্রযুক্তি দুই ধরনের, একটা হচ্ছে আমি যদি প্রোডাকশনের প্রযুক্তি বলি, আরেকটা হচ্ছে ইনফরমেশন টেকনোলজির প্রযুক্তি।
প্রযুক্তি, হ্যাঁ। Right, right.
তো আমি কিন্তু প্রথমে প্রোডাকশনের প্রযুক্তিটাও আমাকে শিখতে হয়েছে। তো it's a blessing from the almighty যে আমি এটা শিখার সুযোগ পেয়েছিলাম, যার কারণে আমি প্রতিটা এই ফুল টেক্সটাইল আরএমজি Industry ইকোসিস্টেমের প্রত্যেকটা অংশে আমার কোথাও না কোথাও আমার শিখতে হয়েছে।
Absolutely.
তো এইটাকে আমি ইনফরমেশন টেকনোলজিতে কিভাবে কনভার্ট করতে হয়, এটা আলহামদুলিল্লাহ মানে ওই ওই জার্নিটা, ওই লার্নিংটা আমাকে কাজে দিয়েছে। সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে আমার মতো এরকম আরো পনেরো থেকে বিশটা স্টার্ট আপ শুরু করেছিল, বাট তারা একটা পার্ট, let's say আপনি যদি ফেব্রিক বানান, তার আগে আপনাকে সুতা কিনতে হবে, সুতা তুলা থেকে হয়, তুলা বিদেশ থেকে আমদানি হয়, তাহলে তুলার এক ধরনের কোয়ালিটি আছে, সুতার এক ধরনের প্যারামিটার আছে, ম্যাট্রিক্স আছে, দেন ফেব্রিকের ম্যাট্রিক্স আছে, ডাইং এর ম্যাট্রিক্স আছে, কোয়ালিটি আছে, প্যারামিটার আছে।
জি
তো আমি এই প্রত্যেকটা Product লাইনে, ইকোসিস্টেমে যথেষ্ট সময় নিয়ে শিখেছি। তো ওইটাকে আমি পরে টেকনোলজিতে কনভার্ট করতে পেরেছি আর কি।
জি
এটা এখনো শেষ হয়নি, এটা শেষ হওয়ার মতো কার্যক্রম না, স্টিল is ongoing, এখনো আমার টিম কাজ করতেছে।
জি চলতে থাকবে, অনেক কিছু আছে আমরাও জানি এবং সেটাই আশা করব। তো আমি এই প্রসঙ্গে একটু জানতে চাই যে আপনি অ্যাজ you said যে এরকম অনেক ধরনের প্ল্যাটফর্ম এই ধরনের ব্যবসা করার একটা একটা সম্ভাবনা দেখেছিল, কিন্তু তাদের থেকে Fabric Lagbe কিভাবে ডিফারেন্ট আসলে?
তারা যেটা হয়েছে কি, অনেকে Fabric Lagbe দেখে তারা কপি পেস্ট করার চেষ্টা করেছে, এবং আমি পার্সোনালি অনেকেই বলেছি let's go ahead, কারণ এত বড় Industry বাংলাদেশে যে আঠারো কোটি মানুষ, আপনি যে শাড়ি পরে আসছেন এটা হচ্ছে ট্রেডিশনাল Product বাংলাদেশে কাস্টমাইজ করা করা বাটিকের উপরে কাজ করা, সো এটা একটা পার্ট।
হুম হুম জি জি জি
সো এই আঠারো কোটি মানুষের কনজামশন বছরে বিশ বিলিয়ন ডলার, আমি যদি টাকায় কনভার্ট করি প্লাস মাইনাস নব্বই হাজার কোটি টাকার market.
Huge market,
Exactly. So এইখানে আমি Fabric Lagbe লিমিটেড যদি আগামী বিশ বছর প্রতি বছর যদি পঞ্চাশ কোটি টাকা করে আমি বিনিয়োগ করি, খরচ করি, তাও আমার পুরো এন্টায়ার মার্কেটটাকে দখল করতে বিশ বছর সময় লাগবে। সো এইখানে যদি আরো বিশ জন তিরিশ জন আসছে, এটা আমার জন্য ভালো, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। <chuckles>
এই জন্য আমি ওদেরকে এনকারেজমেন্ট করছি, সাপোর্ট করেছি।
জি
বাট আনফর্চুনেটলি তারা পারে নাই দুইটা কারণে, because of ফুল ইকোসিস্টেমটা তারা বুঝে না। কেউ হয়তো সুতার উপর অভিজ্ঞ কিন্তু সে তুলা জানে না, কেউ ফেব্রিকের উপর অভিজ্ঞ কিন্তু সে কেমিক্যাল চিনে না, কেউ কেমিক্যালের উপর এক্সপার্ট কিন্তু সে প্রিন্টের উপর এক্সপার্ট না, এক্সাম্পল।
জি
সো এক একজনের অভিজ্ঞতা, কেউ ওয়ার্ড প্রসেসিং এ এক্সপার্ট, কেউ ইয়ার্ন Manufacturing এক্সপার্ট, কেউ উইভিং এক্সপার্ট, কেউ ধরেন যে আপনি আবার গার্মেন্টস Manufacturing এক্সপার্ট। মানে এন্টার আমি যেটা বলেছি যে আমার প্রায় আট থেকে নয় বছর সময় লেগেছে এন্টার পুরা সিস্টেমে আমি সময় নিয়ে পরিশ্রম করে আমি শিখেছি যে এক একটা গার্মেন্টস বানাইতে কত গজ কাপড় লাগে, কি কি অ্যাক্সেসরিজ লাগে, এবং cotton fabric, polyester fabric, different types of fabric এটা আমি শিখেছি, ডিফারেন্ট টাইপস অফ ইয়ার্ন, এখানে fibre, different type of fibre, chemical, colour, মানে এই প্রত্যেকটা জায়গায় মানে আমি আমার এখনো মনে পড়ে Fabric Lagbe শুরু করার আগেও আমি কোনোদিনই ষোলো সতেরো ঘন্টা নিচে আমি কাজ করিনি।
তো আমার যেখানেই ছিল আমি দেখেছি যে এই লোকটা এই ব্যাপারে খুব এক্সপার্ট।
জি,
আমি তাকে চা খাওয়াইছি, পানি খাওয়াইছি, তাকে আমি মোটিভেশন দিয়েছি, you are my boss.
তার কাছে শিখেছেন।
তার কাছে আমি শিখেছি। হোয়ার is সে কিন্তু এসএসসি পাসও না, কিন্তু আমার মাথায় ওইটা ছিল না। আমার কাছে ছিল কি, সে এক্সপার্ট, সো সে আমার গুরু, আমি তার কাছে শিখতে হবে। তো সবচেয়ে মজার বিষয় যেটা, বাংলাদেশে আমি যেটা দেখেছি, যখন কোনো লোকের কাছ থেকে শিখতে যাওয়া হয় কোনো কিছু, তাকে যদি রেসপেক্ট দেওয়া হয়, সে না মন খুলে শিখায়। কিন্তু যখন এটা দেওয়া হয় না, তখন সেটা, তো আমি এই জিনিসটা পেয়েছি এরকম।
আসলে এটা আদায় করে নিতে পেরেছেন আপনি।
এক্স্যাক্টলি রাইট।
জি,
আমি হয়তো এটা আদায়, মানে আমার কিন্তু নাম আছে একটা যে আমি নাসর বান্দা। Let's say আমি আপনার কাছ থেকে কোনো একটা জিনিস চাই, দরকার আমার, আপনি যতক্ষণ এটা আমাকে না দিবেন, it could be like two years three years, আমি লেগে থাকবো আপনার সাথে। তো Fabric Lagbe-এর অবস্থাটা এরকম, লেগেছিলাম, লেগে আছি এবং ইনশাল্লাহ লেগে থাকবো।
চমৎকার। আর আপনার একটা মজার ব্যাপার হচ্ছে আপনি জাস্ট একজন ব্যবসায়ী না, you are also a writer, you are also teacher.
ডেফিনেটলি।
আপনি ট্রেনিং নিয়ে কাজ করছেন, রিসার্চ নিয়ে কাজ করছেন এবং সবকিছুতেই আছেন। এর পাশাপাশি আসলে আর যখন ভালো লাগে না এই সব কিছু করতে, তাছাড়া আর কি করতে ভালো লাগে বা তাছাড়া আর কি কি ধরনের প্যাশন আছে?
আ আপনি আ আমি যদি এটাকে সংক্ষেপে বলি আরকি, অর্থাৎ I mean আমি যদি কোনো চ্যালেঞ্জ ফেস করি বা কোনো প্রবলেম আসে বা মন খারাপ হলে আমি কি করি? ভেরি সিম্পল, প্রথমেই আমি আ উপরওয়ালাকে আমি ধন্যবাদ জানাই, কারণ আমাদের মনের কারিগর কিন্তু আমরা না।
জি,
তো যিনি উপরওয়ালা, সে আমাদের সকালে মন ভালো রাখে, বিকালে খারাপ করে। সো এইটা একটা স্যাটিসফ্যাকশন যে তার মানে সে এই কাজটা করতেছে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে আমি প্রচুর বই পড়ি, বিশেষ করে ইসলামিক আমি বই পড়ি, ইসলামিক মোটিভেশনাল বই পড়ি, যেখানে অনেক ধরনের নলেজ নেওয়া যায়। যেমন জিনিসটা হচ্ছে কি, বান্দা যখন আল্লাহমুখী হয়, ভালো কাজ করে, তো আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করে। তো বান্দা যখন আরো ভালো কাজ করে, ফেরেশতা আরো কাছে আসে। তো এরকম ভালো কাজের পরিমাণ বাড়ে, ফেরেশতা একসময় তার উপরে ভর করে। আমরা যেটা বাংলা ভাষা বলি জিন ভর করছে, ব্যাপারটা ফেরেশতা ভর করে।
মানে আসলে ব্যাপারটা ঠিক এরকম না, মানে আল্লাহ ফেরেশতার থ্রু আপনাকে দিয়ে কাজটা করায় অনেকটা।
এক্স্যাক্টলি। মানে আমি যেটা বলতে চাচ্ছি, ধরেন যে একটা সময় গিয়ে যখন আপনার মন খারাপ হবে, ওই দেখা যাবে ফেরেশতাই আপনাকে হেল্প করতেছে, বা কেউ আপনার সাথে তর্ক করতে চায়, ঝগড়া করতে চায়, আপনার হয়ে সে প্রতিবাদ করবে। তো আমি এই জিনিসগুলো, এই কোটেশনগুলো বেশি বেশি পড়ি যে আমার সাথে এটা কেন হলো, নিশ্চয়ই আমার কোনো কর্মের ফল। এটা এমন না যে আমি ভালো মানুষ ছিলাম এই জন্য না, পৃথিবীর যে কোনো ঘটনা ঘটে কোনো না কোনো কারণে। তা আমার সাথে হচ্ছে আমার মন খারাপ, ব্যবসায় লস করেছি, বা কি বলা হয় যে অফিসের টিম হয়তো অনেক সময় ঠিকভাবে কাজ করে না, অনেক সময় বায়ার সেলারের মধ্যে কনফ্লিক্ট তৈরি হয়। It's a part of life.
জি।
এটাকে আমি এইভাবেই দেখি। এটা নিয়ে আসলে এত হ্যাঁ, নিশ্চয়ই চিন্তা আসে, সাথে সাথে আমি নামাজ পড়ি, আমি বই পড়ি প্রচুর, এবং আমি ফ্যামিলির সাথে সময় কাটাই তখন।
চমৎকার।
আমার ছেলে মেয়ে যারা আছে ওদের সাথে আমি সব বন্ধ করে দিয়ে ওদের সাথে আমি খেলাধুলা করি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তখন আবার আগের রিদমে নিয়ে আসে।
চমৎকার। নিজের জন্য খুব সুন্দর একটা হেলদি ইকোসিস্টেম তৈরি করার চেষ্টা করছেন, সেটা চমৎকার একটা ব্যাপার।
জি।
এখন আসতে চাই আপনার রিসেন্ট একটা অ্যাচিভমেন্ট নিয়ে, খুব রিসেন্ট না, অলমোস্ট চার মাস হয়েছে। সেই অ্যাচিভমেন্টটা হলো যে আপনি একটা অ্যাওয়ার্ড পেয়েছেন আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে। তো সেটার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল এবং সেটা কিভাবে মনে করেন যে আপনাকে সামনে আরো এগিয়ে নিয়ে যাবে?
আ ধন্যবাদ। আ আ অ্যাওয়ার্ডটা ছিল বেসিক্যালি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ড, যেটা মানে BIDA, Bangladesh investment development authority.
জি।
তো গত চার পাঁচ বছরে যারা বিনিয়োগ করেছে তাদেরকে নিয়ে, তো স্টার্ট আপ একটা ক্যাটাগরি ছিল, I mean innovation category ছিল। তো ইনোভেশনে গত পাঁচ বছর কে কি পরিমাণ বিনিয়োগ করেছে, তো আলহামদুলিল্লাহ যে স্বীকৃতি উপরওয়ালা দিয়েছে। তো ওরা একটা ইন্টারন্যাশনাল অডিট ফার্মকে ওরা দিয়েছিল, ওরা যাচাই বাছাই করে, এখানে অনেক কম্পিটিশন ছিল। তো সেই ক্যাটাগরিতে বেস্ট ইনোভেশন ক্যাটাগরি যেটাকে বলছে ওরা, তো ওই পুরস্কারটা মাননীয় প্রধান উপদেষ্টার হাত থেকে দেওয়া হয়েছে। এবং আম লাকি যে আপনারা যদি ভিডিওটা দেখেন, মাননীয় প্রধান উপদেষ্টা আমার হাতে এইভাবে হাত থেকে বলছে, তোমার নামটা কিন্তু অনেক সুন্দর এসেছে যে Fabric Lagbe, তো তুমি আগায় যাও, ভালো করতে পারবা।
লাগবে। জি। চমৎকার।
এই যে এই মোটিভেশন, ধরেন এই মোটিভেশন, এই কথা এ আমাকে ঘুমাতে দেয় না।
জি।
মানে আমি কিন্তু পেইন পাচ্ছি। পেইনটা কি? আমার রেস্ট করা দরকার। আমি এখনো শুক্রবার অপশন নিতে পারি না। দশটার আগে আমি চেষ্টা করি বিছানায় যেতে, ফজর নামাজ জামাতে পড়ি, কিন্তু আসলে অনেক সময় হয়ে ওঠে না। Because of যখনই ঘুমাতে যাই কোনো একটা কাজ আবার মনে পড়ে, ভোরবেলা উঠে আবার লেখালেখি করি। এই বইটা আসলে মানুষ আমাকে পাগল বলতে বলতে আমি আসলে এই বইটা লিখে ফেলছি আর কি। তো আরও দুইটা বই অন the pipeline, তো আমি সেটা শেষ করার চেষ্টা করতেছি আর কি।
বাহ!
তো আমার এই জায়গাটায় উৎসাহ হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি, সে আমাকে এই পুরস্কারটা দিয়েছে because of আমি ইম্প্যাক্ট নিয়ে কাজ করি, মানুষের কল্যাণের জন্য কাজ করি, নারীর কল্যাণের জন্য কাজ করি, পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করি, আন্ডার প্রিভিলেজ মানুষ যারা আছে। আপনি জেনে অবাক হবেন যে রংপুরে, কুড়িগ্রামে অনেক নারী আছে বারো ঘন্টা কাজ করে দেড়শো টাকা পায়, মানে তার নিজের মেশিন, তার নিজের সমস্ত কিছু, ফ্যাক্টরি, কারখানা, কিন্তু মাহাজন তার কাছে টাকা দিয়ে দিছে, তার কাছে দাদন হিসেবে দিছে, সে বারো ঘন্টা কাজ করে দেড়শো টাকা পায়। তো এই মানুষগুলার উন্নয়নের জন্য আমি কাজ করতেছি। ওই যে আমার মায়ের যে কমিটমেন্ট, সেটাকে আমি ফুলফিল করার জন্য আমি চেষ্টা করতেছি।
জি,
তো আমি মনে করি যে ইনশাআল্লাহ নেক্সট লেভেলে আমার যে মোটিভেশন সেটা হচ্ছে আমি আন্তর্জাতিক লেভেল থেকে আমি একটা স্বীকৃতি নিয়ে আসতে চাই এই মানুষকে উপকার করার জন্য, not myself.
চমৎকার, চমৎকার। এটা চমৎকার একটা গল্প শেয়ার করলেন আমাদের সাথে এবং এটাকে আসলে আস মানে প্রকৃতপক্ষে women empowerment by by people in our society, by people in the industry, এটাই আসলে শেখার আছে ভাইয়ার কাছে। Thank you so much again আমাদের সাথে আপনার জার্নি এবং আপনার এই সব কিছু আইডিয়াগুলো শেয়ার করার জন্য। আম শিওর আমাদের আজকে যারা দর্শক আছেন, যারা শুনছেন, যারা দেখছেন, তারা অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন, কিছু না কিছু নিতে পারবেন এবং পজিটিভিটি, প্যাশন এবং কিউরিওসিটি, ইনোভেশনের জায়গাটা থেকে যে নামটা আজকে আমরা শুনলাম সেই নামটা সবসময় অনেক স্পেশাল থাকবে এবং আমরা আশা করি সামনেও আপনার জার্নিটা আরো সুখকর হোক, আরো অনেক সাকসেসফুল হোক। উইথ that আজকে শেষ করব। প্লিজ আমাদের দর্শককে যদি যাওয়ার আগে কিছু বার্তা দিয়ে।
ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে ইনভাইট করেছেন। আপনার সাথে আগেও কথা হয়েছে, আগেও অনেকগুলো ফিচার্স নিয়ে কথা হয়েছে।
জি,
ধন্যবাদ দর্শকদেরকেও যারা আমাকে শুনেছেন এবং দেখছেন। লাইফে বড় হতে গেলে কিছু চ্যালেঞ্জ আসবে, কিছু মিরাকেল প্রবলেম আসবে। মিরাকেল সাকসেস শব্দটা শুনছি আমরা, কিন্তু মিরাকেল প্রবলেমটাকে স্বাগত জানাতে হবে, তাইলে মিরাকেল সাকসেস আসবে।
চমৎকার।
আর আমি বলছি না যে আমি একাই সাকসেসফুল বা সফল হব, এটার মধ্যে কোনো সার্থকতা নাই। সবাইকে নিয়ে যখন সফল হওয়া যায় তখনই কিন্তু সঠিক সার্থকতা পাওয়া যায়। আর আপনি যখন মানুষকে উপকার করার পরে মজা পাবেন, আনন্দ পাবেন, তাইলে আপনি ধরে নেবেন যে উপরওয়ালা আপনাকে মানুষের জন্য পাঠাইছে, তখন আপনার বলতে আর কোনো কিছু থাকবে না। সো হতাশা এটা শয়তানের একটা অংশ, আশা আল্লাহর রহমত। আর আল্লাহ যাকে চান তাকে দিয়ে ভালো কাজ করান, মঙ্গল কাজ করান। আল্লাহ যাকে চান তাকেই সামনের দিকে নিয়ে যায়। সো এই জিনিসগুলা মনের মধ্যে রাখতে হবে। বাধা আসবে, প্রবলেম আসবে, সমস্যা আসবে, এটাকে সমাধান করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আর এই জন্য আপনি উদ্যোক্তা, আর এই কারণে আজকে এই এপিসোডটা আপনি দেখতেছেন। So thank you. Fabric Lagbe তো welcome, আমাদের অফিসে চা খাওয়ার দাওয়াত আপনাদেরকে। আর যারা আমাদের Industry র সাথে রিলেটেড, বিশেষ করে textile, handloom, handicraft, RMG, সুতা, ডাইং নিয়ে কাজ করেন, বা যারা আমাদের সাথে পার্টনারশিপে আসতে চান, স্টেক হোল্ডার হিসেবে আসতে চান, মোস্ট welcome. আমাদের অফিস বাড্ডাতে, আমাদের ওয়েবসাইট Fabric Lagbe ডট কম, সেখানে গেলে সমস্ত কিছু পাবেন। প্লে স্টোর এবং আইওএসে আমাদের অ্যাপস আছে, সেখানে গিয়েও আপনারা ব্যবসায়িক কার্যক্রম চলমান রাখতে পারেন। Thank you very much. আসসালামু আলাইকুম।